অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বিধবা মহিলার শোয়ার ঘর, সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বুধবার সকাল 8:30 নাগাদ মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত বেঙ্গল গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর গ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকাল 8:30 নাগাদ জয়ন্তী দাসের বাড়ি দাও দাও করে জ্বলতে দেখেন স্থানীয়রা। তারা আগুন নেভাতে হাত লাগান। ঘটনার খবর পেয়ে ছুটে আসে তুলসীহাটা দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন। দমকল বাহিনী পৌঁছানোর আগেই বাড়িতে থাকা ওই বিধবা মহিলার আসবাবপত্র, ধান, চাল সহ নানান সামগ্রীও পুড়ে ছাই হয়ে যায়। পরে দমকল বাহিনী অভিযান চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা না গেলেও শর্ট সার্কিট হয়ে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনায় সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছেন ওই অসহায় বিধবা মহিলাটি। সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন। খবর পেয়ে পরে ওই অসহায় বিধবা মহিলার সঙ্গে দেখা করতে যান পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। তিনি অসহায় বিধবা মহিলার পাশে থাকার আশ্বাস দিয়েছেন। স্থানীয় বাসিন্দা মিঠুন চন্দ্র দাস বলেন, আজকে রামচন্দ্রপুর গ্রামে জয়ন্তী দাসের বাড়িতে আগুন লেগেছিল। আগুনের সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। মহিলাটি খুব অসহায় ও বিধবা, ছোট একটি বাড়ি করেছিল, কোনোরকম নিজের পেট চালাতো। এখন তার কাছে কিছু নাই। সরকারের কাছে আবেদন জানাবো যেন ওই বিধবা মহিলাটি কিছু সরকারি সুবিধা পায়। আর এক স্থানীয় বাসিন্দা শিবনাথ দাস বলেন, কিভাবে আগুন লাগলো তা বলা যাচ্ছে না, তবে শর্ট সার্কিটের জন্য এই আগুনের সূত্রপাত হতে পারে। কোনো রকম মহিলাটি বাড়ি থেকে বের হয়েছিল, তবে দমকল আসার আগেই সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে তার। কোথায় থাকবে এখন, কি খাবে, চিন্তায় পড়েছে বিধবা মহিলাটি। সরকারি সাহায্যের আবেদন জানাচ্ছি। প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, বিডিওকে বলে ব্লক থেকে ত্রাণের ব্যবস্থা করে দেওয়া হবে। পাশাপাশি বিধবা ভাতা পাচ্ছে কিনা এটা দেখছি ও আরও অন্যান্য সরকারি সাহায্য করা হবে। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, News Adda 20।
কারেন্টের তারে।
কখন লেগেছিল এটা?
এই তো আধা ঘন্টা আগে।
কোথায়, কোন গ্রাম এটা?
রামচন্দ্রপুর কোটনাকে মজাই।
কার বাড়িতে লেগেছিল?
জয়ন্তী দাসের বাড়ি।
সে কি একাই থাকে তো?
একাই, বৃদ্ধ, মানে যাকে বলে ও মানে কোনো কাম।
ওর কি স্বামী নাই?
না, স্বামীও নাই, ছেলেও নাই।
কেউ না। কি কি ক্ষয়ক্ষতি হয়েছে? কি কি ক্ষয়?
পুরো একদম শেষ হয়ে গেছে, চলে যাবে।
বাড়ির সমস্ত কিছু?
সব শেষ, কিছু তো নাই, সব সাফা, কিছু নাই। দেখতেই পাচ্ছেন আপনারা সবাই।
কি সরকারের কাছে কি আবেদন করবেন?
চাইছি আমাদের বৃদ্ধ মানুষকে যেভাবে থাকার ব্যবস্থা হয় ওভাবে করে দেওয়া যাও।
কি নাম আপনার?
আমার নাম শিবনাথ দাস।
বাড়ি?
রামচন্দ্র।
লেগেছিল।
কোথায়, কোন গ্রাম এটা?
এটা রামচন্দ্রপুর।
কার বাড়িতে লেগেছিল?
ওই যে জয়ন্তী দাস। আমরা সব বাড়ির কিছু বাকি নাই, সব পুড়ে গেছে।
কি কি পুড়েছে?
ব্যাংকের বই, আধার কার্ড, ভোটের ছবি, সব।
মানে বাড়ির সমস্ত কিছু?
সব, সমস্ত কিছু বাকি নাই।
বাড়িতে কি একাই থাকতো?
বাকি বাড়িতে একাই থাকতো, বিধবা মহিলা। ওই সব মাঙে চাই খাতো, আর এরকম করেই সংসার চালাতো ওই।
ছোট্ট কি বাড়ি ছিল?
ছোট্টই বাড়ি ছিল, এই বাড়িটা দেখেন না, এই বাড়িটাই ছিল।
আচ্ছা।
এই আমরা সরকারের কাছে আবেদন করছি।
দমকল এসেছিল?
দমকল এসেছিল, দমকল এসছে। দমকল আসার আগেই সব পুড়ে ছাই হয়ে গেছে, তারপর দমকল আসে ঘেরালো।
তারপর সরকারের কাছে কি আবেদন চাইছেন স্থানীয় বাসিন্দা?
আমরা সরকারের কাছে আবেদন করছি সবাই মিলে যে গ্রামবাসী, যে এর একটু কোনো ব্যবস্থা ভালো করে থাকার ঘর বাড়ি যেন এর হয়ে যায়।
কি নাম?
আমরা মিঠুন চন্দ্র দাস।
বাড়ি?
রামচন্দ্রপুর।
কোথা থেকে?
ইলেকট্রিক শর্টে।
কোথায় লেগেছে আগুনটা?
ঘরে।
কোন গ্রাম এটা?
রামচন্দ্রপুরে।
কার বাড়িতে লেগেছিল?
জয়ন্তী দাস।
সে কি বিধবা? তার স্বামী নাই?
বিধবা।
কি কি পুড়েছে?
সব সম্পূর্ণ, বাড়ির কিছু নেই।
ও কি বিধবা আছে?
বিধবা।
কেউ নাই ওর?
কেউ নাই।
দমকল এসেছিল?
হ্যাঁ।
আগুন নিভেছে এখন?
নিভেছে।
কি চাইছেন সরকারের কাছে?
সরকার কিছু গরিব মানুষ কিছু সাহায্য দিলে ভালো হয়। এখন থাকবে কেমনি, খাবে কেমনি ও?
কি নাম আপনার?
আমার নাম শিবু দাস।
বাড়ি?
বাড়ি রামচন্দ্রপুরে।